Photocopy মেশিনের মধ্যে যদি Error Tonner কিংবা Tonner Error দেখায় তাহলে বুঝতে হবে এখানে যে টোনারটা রয়েছে সেই টোনার সংক্রান্ত সমস্যা। তো আমি টোনারটা আউট করে নিচ্ছি। আমি যদি আপনাদেরকে দেখাই যে কোন সমস্যার কারণে আসলে Error Tonner দেখাতে পারে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে যে কানেক্টরটি দেখতে দেখতে পাচ্ছেন আপনারা যে টোনারের সামনের অংশে, এই কানেক্টরটি মূলত কানেকশন করতে সহযোগিতা করে আর কি। তো এখানে কানেক্টরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হালকা কিন্তু মরিচা ধরে ফেলছে, তো যেই কারণে আসলে কানেক্টর কানেকশন করতে পারছে না, আর এই কারণেই মূলত Error Tonner দেখাচ্ছে। তো এটার চিরস্থায়ী সমাধান পাওয়ার জন্য আপনারা কানেক্টরটি চেঞ্জ করতে পারেন, আর যদি আপনার সম্ভব হয় তাহলে টোনারটি পরিবর্তন করে ফেলতে পারেন। এখন আপনি যদি চিরস্থায়ী সমাধান করতে না চান তাহলে আপনি কিন্তু সাময়িকভাবেও সমাধান করতে পারেন। সাময়িকভাবে সমাধান কি, যদি আপনার কানেক্টরটা খুব বেশি সমস্যা না হয় তাহলে আপনি যেটি করবেন, আউট করে আবারও ইন করে ফেলবেন। তো আমি আউট করে আপনি একটু মুছে দিলাম, মুছে হচ্ছে ইন করতেছি। আশা করি এটি লাগানোর পর সাময়িকভাবে আসলে আমি চলতে পারবো। লাগিয়ে নিলাম, তারপর হচ্ছে কভারটি লাগিয়ে ফেললাম। এখন আসলে হয় নাই, Error Tonner দেখাচ্ছে। আবারও আমি এটা আউট করে ইন করব, খানিকটা আউট করব এবং হচ্ছে ইন করব, শুধুমাত্র কানেক্টরটা যাতে ছোট আর কি। তারপর এখন দেখতে পাচ্ছেন আসলে আমার এই অ্যারোটি কিন্তু চলে গেছে। এখন আমি চাইলে কিন্তু প্রিন্ট করতে পারবো, কপি করতে পারবো, সব কিছু করতে পারবো। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিবেন, ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।